ঘোড়াপীর লেক গার্ডেন পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো ইংলিশ বাজার পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের ঘোড়াপীর এলাকায় ইংলিশ বাজার পৌরসভার উদ্যোগে তৈরি করা হয়েছে এই সুস্বাস্থ্য কেন্দ্রের। আজ অর্থাৎ বুধবার সকালে আনুষ্ঠানিকভাবে এই স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর কাকলি কর্মকার, সন্ধ্যা দাস সহ অন্যান্যরা। ইংলিশ বাজার পৌরসভার 29টি ওয়ার্ডে মোট 14টি স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা হবে। তারই অঙ্গ হিসাবে আজ এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করা হলো বলে জানান ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। অন্যদিকে এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর কাকলি কর্মকার জানান, এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল এই স্বাস্থ্যকেন্দ্রের। অবশেষে ইংলিশ বাজার পৌরসভার উদ্যোগে আজ এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করা হলো।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এটা
এই সুস্বাস্থ্য কেন্দ্রকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার আজকে শুভ উদ্বোধনের দিন। আমাদের এই পৌর সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনে আমাদের করছি এবং আমাদের প্রিয় সমীর সরকার মহাশয় দাদা এবং
হ্যালো,
হ্যাঁ, এটা লিখে দাও।
ঠিক আছে, আজকে না আমি চেষ্টা করছি, আজকে না আমাদের মিটিং আছে,
বরণ করে নেবেন। এরপরে শ্রী সন্ধ্যা সরকার প্রসেনজিৎ দাকে মহাশয়কে একজন কর্মী, আমাদের সকলের খুব প্রিয় 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ দা আমরা হিসাবে পেয়েছি।
আজকে আমরা 25 নম্বর ওয়ার্ডে একটা সুস্বাস্থ্য কেন্দ্র ওপেনিং করলাম। আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের হেলথের যিনি দায়িত্ব পাচ্ছেন সন্ধ্যাদি, আর আমাদের প্রসেনজিৎ আছেন, আরও এলাকার সুনাগরিক আছে। 14টা আমরা সুস্বাস্থ্য কেন্দ্র করছি। এটা কিন্তু কলকাতা কর্পোরেশন বা কর্পোরেশনের বাদ দিয়ে কোথাও এতটি হয়নি। প্রাথমিক স্বাস্থ্যটা আমাদের দরকার। অনেকে ভুলভাল করে কোয়াক ডাক্তারের কাছে চলে যায়, ভুল চিকিৎসা হয়, মানে প্রতিদিন ডাক্তার বসবে, নার্স বসবে, সব বসবে।